শীতের কুয়াশা ভেজা সকালে রোজই দেখতাম তোকে অনেকটা দূর থেকে, আর একটু একটু এগিয়ে যেতাম বুকে বলটুকু রেখে। তখনও বুঝিনি তুই ছিলি মোর মরুর মরীচিকা, নিঠুর মরুতে ভালোবাসা তোর মিথ্যে অহমিকা। তুই ছিলি আমার অহংকার, আমার সাহস, আমার অনেক পাওয়া, আমার সবটা চাওয়া। যে চাওয়ায় ভুলেছিলাম বন্ধু, ছেড়েছিলাম জাত, স্থান দিয়েছিলাম উচ্চ, ভুলেছিলাম নিজেকে, হারিয়েছিলাম আমার আমিকে। মোহ কাটল সেদিন সবটা দিয়ে ভালোবাসার পরেও, যেদিন তোর মুখে উচ্চারিত হয়েছিল তুই আমার যোগ্য না। কথাটা গিয়ে আঘাত করেছিল তোকে নিয়ে দেখা স্বপ্নের দরজায়, আর নিঃশব্দে ভেঙে দিয়েছিল বুকের মাঝে থাকা নাম না জানা ধাতুর মনটা। অনেক চেষ্টা করেছিলাম জানিস জোড়া লাগানো, পারিনি। আসলে সত্যিই কি চেষ্টা করেছিলাম কি জানি, সে প্রশ্নের উত্তর হয়তো আজ আমার কাছে অজানা। আজ আমি আমার ভাঙা মনের চারপাশে কঠোর দেওয়াল দিয়ে শিওল গেঁথেছি, এমনকি জানালাটুকুও রাখিনি, কারণ ভয় হয় যদি কেউ মনের ভুলে ঢুকে পড়ে আর আঘাত করে ভালোবাসার ছুরি দিয়ে। সে আঘাত সহ্য করার ক্ষমতা আর আমার নেই। আসলে তুই মনটা ভাঙার পর আমি দুর্বল হয়ে পড়েছি, আর বিশ্বাস কর ভরসা নামের সেতুটাও হয়েছে নড়বড়ে। সেদিন সকালে ঘুম ভেঙে মোবাইলের টাইমটা দেখতে গিয়ে আমি তো রীতিমতো অবাক হলাম তোর পাঠানো মেসেজ দেখে। তুই লিখেছিস, কিরে কেমন আছিস, ভুলে গেছিস দেখছি। এক মুহূর্তে মনে হলো লিখি, মনটা তো ভেঙেছিস, তাতেও কি শান্তি হয়নি তোর? আবার নিজেকে একটু সামলে নিয়ে লিখলাম, ভালোই আছি যেমনটা তুই রেখেছিস। শেষে লিখলাম, রাখলাম রে, অফিস যাব। কাটিয়ে দিলাম ব্যস্ততার অজুহাতে। ব্যস্ততা, হ্যাঁ, এই ব্যস্ততা আমাকে ভালো রেখেছে। এই ব্যস্ততাই আমার আমিকে চিনিয়েছে। আমি ভোলার জন্য ভালোবাসিনি রে, আমি তোকে ভালোবেসেছিলাম নিজেকে ভুলে।
তবে আজ খুব ভালোবাসি নিজেকে, কেয়ার করি নিজের, ভালো রাখি নিজেকে। আর ওরা যাদেরকে হাজার অবহেলা করার পরেও ছেড়ে যায়নি আমাকে, সেই ওরা। কারণ ওরা বন্ধু, ওরা বাবা মা, ওটা জাতি, আর এটা আমি, সেই আমি, হারিয়ে যাওয়া আমি।